কি করছো?
এই যে রাধা কৃষ্ণকে করছি, রং করছি, গোপাল হয়ে গেছে দেখো কেমন হয়েছে।
বা ভালো হয়েছে তো গোপালের মুখটা।
ছোট গোপালকে দেখো, তোমরাও জানাবে কেমন হয়েছে। হ্যাঁ, আসলে এগুলো আঁকাই থাকে, অনেক দিনের তো গোপাল আমাদের, ওই জন্য রঙগুলো উঠে গেছিলো, তা আমি রঙগুলো করছি, করেছি।
এটা রাধা।
আর এখন এই রাধারটা করবো, এখনও কমপ্লিট হয় মানে শুরুই করিনি রাধারটা, শুরু করবো।
হ্যাঁ, তা তুমি করো, ঠিক আছে। গোপালটা দেখো কি সুন্দর লাগছে। ছোট গোপালটা কমপ্লিট হয়ে গেছে। কৃষ্ণ করবে তো?
হ্যাঁ সবই করবো।
ঠিক আছে।
আমার ছানাটা আবার উঠে পড়লেই গেল।
না, ছানার কাছে যাচ্ছি। টাটা।
এই দেখো রাধারটা কমপ্লিট হয়ে গেছে। অতটা ভালোভাবে করতে মানে যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি। তো তোমরা জানিও এখনও কৃষ্ণটা বাকি রয়েছে, ভুরু আঁকাও বাকি রয়েছে রাধার। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে কেমন হয়েছে আমার সাজানোটা। এই দেখো আমি তোমাদেরকে একবার ভালো করে দেখাই। এই যে ছোট গোপালকে করেছি, একটু তেড় বেঁকে গেছে। আর এই যে বড় গোপাল, আসলে বড় গোপালের মুখটা অনেকটা মানে জায়গা পাওয়া যায় তো, তাই একটু সুন্দরভাবে করা যায়। আর এই দেখো ছোট গোপালেরটা। তো আজকের মতো টাটা।